আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল 6টা, 6:30 হবে। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে একটা ঠান্ডা ঠান্ডা ভাবছিলাম, মনে হয় শীত চলে আসছে। তো আজকে সকালে কি যেন নাস্তা বানানো হবে না, এখানে শুটকি টিলা নেওয়া হয়েছে, কাঁচামরিচ, তারপর হচ্ছে ধনে পাতা, পেঁয়াজ, এটা দিয়ে দারুণ মজাদার একটা ভর্তা বানানো হবে, আর সাথে গরম ভাত। আজকে আমাদের নাস্তা এটাই। তো দেখো আমি একদম ভর্তা বানিয়ে নিয়ে আসলাম। এখন আমি ভাত খাবো, খুব ক্ষুধা লাগছে। আর ভর্তা দেখলেই, শুটকি দেখলে আমার বারবার খেতে ইচ্ছে করে, এটা তোমরা জানো, মনে করে বলছি। তো আমি দেখো গরম ভাত নিয়ে নিলাম। তো বিসমিল্লাহ বলে আমি এখন খেয়ে নিচ্ছি। আর মাশাআল্লাহ ভর্তাটা এত বেশি মজা হয়েছে, মানে আমি যেরকমটা পছন্দ করি ঠিক এরকমই হয়েছে। একটু ঝাল, মানে অনেক বেশি মজা হয়েছে। আমি তোমাদেরকে বোঝাতে পারবো না, যেহেতু তোমরা খাচ্ছ না, তোমরা বলতে পারবে না। আমি খাচ্ছি, আমি বলতে পারবো। মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে আলহামদুলিল্লাহ। সকাল সকাল ভালো মজাদার একটা খাবার খাইলাম আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে দুপুরবেলা, দুপুর রান্না বান্না শেষ। আর আজকে আমাদের বাসায় রান্না হয়েছিল গরুর ভুড়ি। আর আমি এখানে রান্না হওয়া শেষ, আমার ক্ষুধা লেগে গেছে, সেজন্য আমি দেখো খাবার নিয়ে বসে গেছি। তো আমি কাঁচামরিচ, লেবু, শসা আর হচ্ছে তরকারি নিয়ে নিলাম। এখন আমি লেবুটাকে দিয়ে দিলাম, তারপর এখন বিসমিল্লাহ বলে খেয়ে নেব। আজকের এই ভুড়ি তরকারিটা এত বেশি মজা হয়েছে, বিশ্বাস করো গাইস, অনেক বেশি মজা হয়েছে। আর এরকম খাবারগুলো আমার পছন্দের খাবার, আমি এই খাবারগুলো অনেক বেশি পছন্দ করি। তো বিসমিল্লাহ বলে আমি মুখে দিয়ে দিলাম, মাশাআল্লাহ অনেক বেশি মজা লাগছে। আর কামরাঙ্গা মরিচ হলো, মানে যেটাকে নাগা মরিচ বলে, জাস্ট অসাধারণ ছিল মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের সকাল এবং দুপুরের খাবারগুলো আমার অনেক বেশি পছন্দের, অনেক বেশি ভালো লাগছে। আর তোমরা কিন্তু কমেন্ট করে জানাবা কেমন হয়েছে। গাইজ দেখো পান খাচ্ছি, তোমাদের কার কার পান খেতে ভালো লাগে আমার মতো বলো। আমার এক আন্টি আছে বাসায়, তো আমি আন্টিকে বললাম আমাকে একটু পান দাও খাই। পরে আন্টি বলতেছে নাও, যা যা আমি খাই তুমি তা দিয়ে খাও। আমাদের বাসায় যত মেহমান আসে আমি সবসময় পান খাই। আমার আম্মু কিন্তু এখনও পান খেতে পারে না, কিন্তু আমার ভালো লাগে পান খেতে। তো কার কার ভালো লাগে কমেন্ট করে জানাইও। ইয়ামি ইয়ামি করে খাবো। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আমরা একটু রেস্টুরেন্টে যাব, সেজন্য আমি রেডি সেডি হইয়া আয়নার সামনে দাঁড়ায় আছি, বাকি সবাই রেডি হচ্ছে। তাই ভাবলাম একটু ভিডিও ফুটেজ নেই। তো আমরা চলে আসছি রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টে এসে দেখো কত সুন্দর, মানে এটা গেটের দুই তিনটা গেট এটার মধ্যে। তো প্রথম গেটে আমরা ঢুকছি, ঢোকার পর এত সুন্দর একটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর পানি পড়তেছে। আমার এত বেশি ভালো লাগছে, সেজন্য ভাবলাম একটু ভিডিও করে নিই। তো রেস্টুরেন্টে আসলে আমি ছবি তুলতে অনেক বেশি পছন্দ করি। খাবারের থেকে আমার ছবি তোলা, ভিডিও করা সেটাই ভালো লাগে। তো এদিকে রুসাফি দেখতেছিল কি খাবে কি খাবে, আর হাদিয়া ওর পিছনে আছে। হাদিয়া তো বলেই গেছে বার্গার খাবে, এটা খাবে সেটা খাবে, রুসাফি দেখতেছিল। তো তোমরা সবাই অনেক ভালো থেকো, সাবধানে সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।